সবুজে ঘেরা এক শান্ত সুন্দর গ্রামে, যেখানে পাখিরা গান গায়, নদী ঝকঝকে জলের মতো প্রবাহিত হয়, সেখানে বাস করত এক রাখাল ছেলে, তার নাম রাফি। প্রতিদিন সকালে রাফি তার গরুগুলো নিয়ে মাঠে যেত। বাঁশি বাজাত, যার সুরে হাওয়াও থমকে যেত। একদিন সেই সুরে মুগ্ধ হয়ে আকাশ থেকে নামল এক সোনালি ডানাওয়ালা পরী, নাম তার সায়রা। সায়রা প্রথমে অদৃশ্য হয়ে গাছের আড়ালে লুকিয়ে শুনল সেই সুর। পরে আর না পেরে শিউলি গাছের নিচে এসে রূপ ধরে রাফির সামনে দাঁড়ায়। সে বলে, তুমি এই সুর বাজাও। রাফি মৃদু হেসে মাথা নোয়ায়, হ্যাঁ, যেন তোমার জন্যই বাজাচ্ছি। তাদের পরিচয় শুরু হয়। প্রতিদিন বিকেলে সায়রা আসতে থাকে। নদীর ধারে বসে তারা গল্প করে, রাফি তাকে ফুলের মালা গাঁথে। ধীরে ধীরে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। সায়রা বলে, আমার রাজ্যে ভালোবাসা নেই, সেখানে শুধু নিয়ম আর শাসন। রাফি তার হাত ধরে বলে, এই মাটির প্রেমেই সব সুখ লুকানো। এদিকে গ্রামের লোকেরা লক্ষ্য করে, রাফি একা একা কথা বলে, হাসে, বাতাসে ফুলের মালা পরায়। তারা ভাবে, ছেলেটা বোধহয় পাগল হয়ে গেছে। এক ঝড়ের রাতে রাফির গরুগুলো হারিয়ে যায়। সে কাঁদতে থাকে। হঠাৎ সায়রা এসে জাদুতে একটি আলোর পথ দেখিয়ে দেয়। সেই পথে গিয়ে রাফি তার গরুগুলো খুঁজে পায়। ফেরার সময় সায়রা বলে, আমার রানী জানতে পেরেছে আমি পৃথিবীতে আসি। তিনি আমাকে নিষেধ করেছেন আর এখানে আসতে। সায়রা আর আসে না। রাফি প্রতিদিন শিউলি গাছের নিচে বসে বাঁশি বাজায়, আকাশের দিকে চেয়ে থাকে। তার মন ফাঁকা হয়ে যায়। ৩ মাস পর এক পূর্ণিমা রাতে রাফির বাঁশির সুরে হঠাৎ আকাশ ফেটে আলো নামে। সায়রা ফিরে আসে, নিঃশ্বাস ফেলে বলে, আমি পালিয়ে এসেছি, তোমাকে না দেখে পারিনি। রাফি তাকে নিয়ে যায় পুরো গ্রাম ঘুরিয়ে দেখাতে, ধানের ক্ষেত, পুকুর পাড়, আমগাছের ছায়া। সায়রা বলে, তোমাদের গ্রাম স্বর্গ থেকেও অনেক সুন্দর। তবে পরীর রানী হাল ছাড়ে না। এবার সৈন্য পাঠায় সায়রাকে ধরে নিয়ে যেতে। তারা হুমকি দেয়, যদি ফিরে না যাও তবে ছেলেটিকে মেরে ফেলা হবে। রাফি বলে, আমার জীবন নাও, কিন্তু ওকে কষ্ট দিও না। সায়রা কেঁদে ফেলে। তার চোখে নামে মানবিক অশ্রু। সে বলে, আমি তোমার কাছেই থাকব। আমার ডানা চলে যাক, তবু তোমাকে ছাড়ব না। সায়রা তার পরীর রূপ ও জাদু শক্তি ত্যাগ করে সাধারণ গ্রামের মেয়ে হয়ে যায়। তারা একসাথে গরু চড়ায়, ধান কাটে, বৃষ্টিতে ভিজে নাচে। গ্রামের লোকেরা এবার বুঝতে পারে, ভালোবাসা আসলেই স্বর্গ আর পৃথিবীর সব সীমা ছাড়িয়ে যায়। রাফি আর সায়রার বিয়ে হয় সেই শিউলি গাছের ছায়ায়, বাঁশির সুরে আর জোনাকির আলোয়। যেখানে ভালোবাসা সত্য, সেখানে রূপকথাও বাস্তব হয়ে যায়।